Hello guys, আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আর আছে আমাদের এই স্ট্রিম 99 অফিসিয়াল এর তোর নাম
অফ করা লাগবে, তুই ক।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটারের সোহানের সাথে চলে আসলাম আজকে ঘাস কাটতে। এই যে আমার কাছে বস্তা, এই জোর কাছে বস্তা, চলে আসলাম এই যে মাঠে ঘাস কাটতে। দেখা চারিপাশ। আজকে আমাদের বিলে অনেক বাতাস হচ্ছে। আমাদের এখানে ধান মান সব পেকে গিয়েছে, অথচ এই হইতে ধান হয়নি, কারণ এখানে পানি বেঁধেছিল। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই বিলকান শুকিয়ে গিয়েছে। এখানে পানি বাঁধার কারণ হচ্ছে এই জায়গাটার নিচে, সেজন্য পানি বেঁধেছে, তা নাহলে জীবনও বেঁধবে না। এই জায়গাটার উপর, এই জায়গাতে পানি বাঁধেনি। এখানে পানি ছিল হয়তো 1 থেকে 2 দিন হয়েছে, পানি কান কমে গিয়েছে। এখন জায়গান পুরো শুকিয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাই, এই জায়গা ফুল শুকনো। তা আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ঘাস কান কাটি আর কিরকম মজা নিই।
ওই বলতে যে ইয়ে আমরা এসে ঘাস কাটতে এসেছি। তো গাইজ আজকে আমরা ঘাস কাটতে এসেছি। আমি হলাম ক্যামেরাম্যান, আমি ভিডিও করছি।
ধর একটু দেখাই দে যে।
এই ভিডিও বেশি লং করবো না, আপনারা বিরক্তিকর হতে পারে। ভিডিও জানি অনেক ভালো হচ্ছে, আপনাদের খুব মজা লাগছে। মজা না লাগলেও লাইক করবেন, আর বেশি যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলেও একটা কমেন্ট করবেন, আর কমেন্ট না করলে একটা শেয়ার তো করবেন নাকি? আর কিছু করার দরকার নেই, একটা করতেই হবে, যে কোনো একটা।
যে কোনো একটা তো করবেন। তো আমার ইউটিউব আইডির নাম আছে SB।
আমাদের Main channel হচ্ছে AS team 99 official, যেটা আমাদের হচ্ছে মেন চ্যানেল। ওইটা এখনো যারা যারা দেখেনি তাড়াতাড়ি করে দেখে আসেন আর সাবস্ক্রাইব করে আসেন। সরি ভুল হয়ে গেছে। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন, যাতে আপনাদের চিনতে আমাদের সুবিধা হয়। আর আপনাদের জেলা কোথায় এটাও জানাবেন, তাহলে আমাদের আরো বুঝতে সুবিধা হবে আপনারা কোন জেলার মানুষ। তো বন্ধুরা বেশি লং করবো না ভিডিও। জানি ভিলগটা মানে করতে চাইছিলাম একটু ভালো উন্নত মানের, কিন্তু হয়ে গিয়েছে ফানি উন্নত মানের। তো গাইজ আপনারা যারা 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 আমাদের চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আমাদের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যে কারণে কিন্তু এখানে আসছি।
তো আমরা কিন্তু শুধু ইউটিউবে কিন্তু ভিডিওই বানাই না, অনেকে ভাবে যে আমরা হয়তো সেলিব্রিটি হয়ে গিয়েছি বলে আমরা মাঠে কাজ করি না, এমন কিছু না। মাঠেও আমরা কাজ করি, আমরা ঘাসও কাটি, সব কিছু করি, বাড়ির কাজও করি, সব কাজই করার প্রয়োজন আছে, কারণ জীবন বেঁচে থাকার জন্য সব কিছু প্রয়োজন। শুধু হচ্ছে গিয়ে টাকার পিছনে দৌড়ালে হবে না, নিজের ফ্যামিলির দিকেরও একটু হচ্ছে খেয়াল রাখতে হবে। এইসব সবকিছু মিলিয়ে ছিলিয়ে, কষ্ট দুঃখ সবকিছু মিলিয়ে ছিলিয়ে আমাদের হচ্ছে জীবন। তাই কষ্ট মষ্ট কিছু মনে না করে আমাদের সুন্দর একটা জীবন গড়ার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। এটা করলেই ভালো হয় সবার জন্য। তো বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি কথা বলতে চাই না, এখানে ভিডিওটি শেষ করে দিতে চাই। তো শেষ করে দাও।
সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। আমরা এর মধ্যে ঘাস কাটি, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ডিরেক্টর ঘাস কাটছে, ওই যে ওনার প্যাকেট, আমার বস্তা। ডিরেক্টর, তোমার শুধু ছাগল না গরু আছে?
আমার একটা ছাগল আছে, তিনটে গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
আমার না, আমার বাপ মাতা।
ও আমার শুধু একটা ছাগল আর একটা গরু, বেশি নেই।
তার নিজস্বতা তুমি কিনিলে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা?
হ্যাঁ
ও তাই তো ভালো, তাই তো তুমি অনেক বড় সেলিব্রিটি।
হ্যাঁ, আরে বাবা, এর মধ্যে মেলা ঘাস, কিন্তু এত কাটা কাটছি তো আমাদের বস্তা পড়ছে না। এই যে আমাদের ডিরেক্টর হেঁটে হেঁটে বেড়াচ্ছে, ওনার ঘাস এখন আমি চুরি করবো। ওই যে ওনার ঘাস।